বক্তব্য আমরা সুন্দর সুন্দর দিব আর ভিতরে যদি থাকে আমাদের অন্য কোনো চিন্তা তাহলে সেখানে কিন্তু এদের সুন্দর হবে না দেশ ধ্বংস হবে সেই হিসাবে আমি কথা বেশি লম্বা না করে সংক্ষেপ এতটুকু বলব যে আসলে বাস্তবতা হলো যে আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন যত মাখলু সৃষ্টি করেছেন এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন আবার আল্লাহ বলতেছেন এই মানুষেরই বিচারই আবার পশুর চেয়েও খারাপ এরপর আল্লাহ বলেন খারাপ তাও মানুষ তার বাস্তবতা আপনারা দেখেছেন এই বাংলাদেশের ভিতরে যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনায় হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হওয়া এদেশের টাকা বিদেশে পাচার হওয়া লক্ষ লক্ষ মানুষকে মাধ্যমে তাদের সংসারকে বিলীন করা আজকে মানুষ স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবার মতো এই পরিবেশ না থাকা এটা কিন্তু দায় দায়িত্ব যারা দেশ পরিচালনা করেছে এদের মাথায় কিন্তু বর্তাবে এখন আমাদের সালাউদ্দিন ভাই যে কথা বলছেন যে আপনাদের পক্ষেই তো কথা বললাম করব আমরা যেটা লক্ষ্য করেছি যেটা করবেন আসলে আমাদের প্রত্যাশা হলো এখনই করার পরিবেশ তৈরি করা কর্ম শব্দটা আমাদের ভালো লাগে না কারণ আমরা বিগত দিনে বহু দেখেছি এই দেশের ভিতরে আজারের শব্দে বাচ্চাদের ঘুম ঘুম ভেঙে যায় বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী রাস্তার মোড়ে মোড়ে যেখানে মাদ্রাসা মসজিদ যেখানে মুসলমান সন্তানদের আল্লাহ শব্দের ধরিতে বাংলাদেশে আজকে সূর্য ওঠে সূর্য ডুবে সেই দেশের মধ্যে আজকে নাস গানের শিক্ষক শিক্ষাকে নিয়োগ দেবে এই স্পর্ধা কেন বাংলাদেশের বিদ্যাল হল এটা আমাদের জানতে চায়। এই পরিষ্কার বলছি যে এখন ওই সিদ্ধান্ত বাতিল করতে হবে এবং ধর্মীয় শিক্ষা প্রাথমিক শিক্ষা অঙ্গনে সেটা বাধ্যতামূলক এটা ব্যবস্থা করতে হবে বিশেষ করে আমাদের কওমী মাদ্রাসাগুলো তাদেরকে অবহেলা করা হয় তারা তো বাংলাদেশে বড় একটা অংশ এই বাংলাদেশের মানুষ কিন্তু তাদেরকে দেখা যায় যে এত ধর্মীয় ভাবে তারা সচল এবং সুন্দর হওয়ার পরেও তাদের কোথাও সরকারিভাবে মূল্যায়ন হয় না জন্য আমি বলবো যে কওমি মাদ্রাসার শিক্ষায় সেখানে যারা কি শিক্ষক রয়েছে ধর্মীয় তাদেরকেও সেখানে গুরুত্ব সহকারে মূল্যায়ন করা তাদেরকে নিয়োগের ব্যবস্থা করা আর হ্যাঁ তো গানের প্রব প্রজ্ঞাপন সহ এটা বাতিল ঘোষণা করতে হবে আর সাথে সাথে ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে হবে আর আমার ভাই সালাউদ্দিন সাহেব যে কথা বলেছেন অন্য দায়িত্ব কথা বলেছেন যে আমরা যেন ঐক্য থাকতে পারি তো ঐক্য থাকার ব্যাপারে আলহামদুলিল্লাহ আমি আমাকে বলবো সকলকে বলবো যে আমরা যেখানে দেখছি ঐক্যমত কমিশন সহ এই দেশকে সুন্দর করার ব্যাপারে যে আলোচনা হয়েছে সেখানে যে সিদ্ধান্তগুলো হয়েছে নোট অফ ডিস অনেক জায়গায় রয়েছে তবে সেটা পরে না এখন বাস্তবায়নের প্রক্রিয়া যদি করতে পারেন ওকের একটা মানচিত্র তৈরি হবে বক্তব্যের সাথে কাজও মিল হবে আর সাথে সাথে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আর যেহেতু আসরের নামাজ অনেক সময় হয়ে গেছে কষ্ট করে এসেছেন আর সবাইকে ধন্যবাদ জানি আমরা এক একাকার হয়ে ইসলাম দেশ মানবতার পক্ষে এই দেশ গঠন করার ব্যাপারে ফ্যাসিস্ট যা আর যেন আমাদের দেশের ভিতরে আদিমত বিস্তার করতে না পারে এই দোয়া রেখে আমাদের দেশে বিদেশে যেন টাকা পাচার করতে না পারে মায়ের সন্তানদের আর কোর হালা হতে না হয় আমাদের দেশে গুম খুন যেন না হয় চাঁদাবাজরা যেন এই দেশের ভিতরে ব্যবসায়ীদের ব্যবসারভাবে দৃষ্টি করতে না পারে এই অনুরোধ রেখে আশা রেখে আপনাদের সবাই ভালো থাকেন দোয়াকুর আল্লাহ মাহাম রবাফিদন হাসানা হাসানা আদাবানের গে আমার